বিশ্বের বৃহৎ বদ্বীপ বাংলাদেশ। কক্সবাজার হলো এই বদ্বীপের সবচেয়ে আকর্ষণীয় স্থান। এটি বিশ্বের দীর্ঘতম এবং বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকা। এখানে প্রতি বছরই দেশি বিদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে। কক্সবাজার আসলে একই সাথে নদী, সাগর, পাহাড়, সমতল, উপজাতি সংস্কৃতি, দর্শনীয় স্থানের অপার সুযোগ মেলে। এই সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। বর্তমানে কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন নগরী হিসেবেও গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আমরা সেই কক্সবাজারে ঘুরতে চলে এসেছি বাইক নিয়ে, ছোট্ট একটা বেবি নিয়ে। ভ্রমণ সম্পর্কে ছোটোখাটো ধারণা আপনাদের সাথে কম হোক বেশি হোক শেয়ার করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই ঈদের পরের দিন ভোর 4টা বাজে এবং পৌঁছাই দুপুর 2টা বাজে। মাঝখানে আমরা অনেক ব্রেক নেই, কারণ আমাদের সাথে ছোট্ট একটা বেবি ছিল আর পুরো রাইডটা যেহেতু আমরা বাইকে দিচ্ছি, তো যেখানে সেখানে আমরা চাইলে একটু ব্রেক নিতে পারি, আর ব্রেক নেওয়ার পরে আবার এনার্জি পাই বাইক নিয়ে বের হওয়ার জন্য। তো দেন আমরা হচ্ছে হোটেলে কিছুটা সময় রেস্ট করার পর চলে আসলাম সমুদ্র সৈকতে। কিছুটা সময় এখানে কাটানোর চেষ্টা তো করবই, কারণ যার জন্য এত কষ্ট করে ঢাকা থেকে এসেছি সেখানে যদি সময় না কাটাতে পারি তাহলে তো এই ভ্রমণ পুরোটাই বৃথা। তো আমার ছেলেকে নিয়ে চলে আসলাম এই বালুময় কক্সবাজারে। এখানে কাদার কোনো ছোঁয়া অবশ্যই পাবেন না, কারণ পুরোটা কক্সবাজার জুড়ে শুধু বালু। আর এত শান্তি লাগে এখানে আসলে, যেটা আসলে না আসলে বোঝা যাবে না। তো ওকে নিয়ে বেশ আনন্দ করছিলাম। পানির কাছে গিয়ে দেখলাম যে অনেকেই পানিতে নেমে খুবই মজা করছে, কিন্তু আমার বাচ্চাটা নামতে চাচ্ছে না দেখে আমরাও পানিতে নামলাম না। তো অনেকটা সময় এখানে দাঁড়িয়েছিলাম, কক্সবাজার সমুদ্র সৈকতের এই সুন্দর সূর্যাস্তের মুহূর্তটা উপভোগ করলাম। আর কি বলবো, এগুলো চোখের সামনে না দেখলে ক্যামেরাতে এগুলোর ভাষা বোঝানো সম্ভব না, কারণ এগুলো চোখের শান্তির জন্যই দেখা হয়, যাওয়া হয়। আর মনের যে একটা প্রশান্তি সেটা আসলে এই পানির কাছে গেলে বোঝা যায়। হ্যাঁ, যারা ওইখানকার স্থানীয় তাদের কাছে হয়তো ভালো লাগে না, কারণ পুরোটা কক্সবাজারই বালুময়, যেখানেই পাড়া দেওয়া হয় তো বালু দিয়ে একদম হাত পা একদম ভরে যায়। তো হোটেলে এসে ফ্রেশ হওয়া যায়, সেটা আমরা হচ্ছে বছরে একবার দুইবার বা 2 বছরে 3 বছরে একবার দুইবার যাওয়া হয়, তাদের জন্য এই জায়গাটা খুবই বেশি আকর্ষণীয়, যেহেতু এটা একটা পর্যটন এরিয়া। আর এই পর্যটন এরিয়াটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত, তো এর তুলনা তো অন্য কোথাও কোনো কিছুর সাথে হবেই না। তো আমরা হচ্ছে কক্সবাজারে বেশ খানিকটা সময়, অনেকটা রাত পর্যন্তই ছিলাম। তো এখানে কিছুটা বিশ্রাম নেওয়ার পর আবার চলে আসলাম হোটেলে। হোটেলে থাকার পরে আমরা পরের দিন সকালে বের হয়ে গেলাম মেরিন ড্রাইভের উদ্দেশ্যে।
তো এক পাশে পাহাড়, আরেক পাশে সাগর, এই অপূর্ব সৌন্দর্য আসলে কোনো কিছুর সাথেই তুলনা করা সম্ভব নয়। এক পাশে সাগরের উত্তাল ঢেউ বইছে, আরেক পাশে হচ্ছে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। তো এদিক দিয়ে গেলে মনে হয় যে আপনি কোনো স্বর্গে যাচ্ছেন, এরকম একটা ফিল হবে। তো আমি বারবার করে দেখছিলাম, সাগরকেই আমি বেশি দেখছিলাম, কারণ পাহাড় তো পরবর্তীতে দেখব, তো এই নিয়ে আমার কোনো আগ্রহ তেমন ছিল না। দেন আমি হচ্ছে সাগরের দিকেই অপূর্ব দৃষ্টিতে তাকিয়েছিলাম। চোখেরও একটা শান্তি লাগে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যদি হারিয়ে যেতে পারি, তাহলে মনই যেন মানে অন্যরকম একটা শান্তি কাজ করে। দেন চলে যাচ্ছি আমরা হচ্ছে যতটুক যাওয়া যায়, কারণ আমরা প্রথমে যাব হচ্ছে হিমছড়িতে। তো ওই উদ্দেশ্যেই রওনা দেওয়া। সাগরের ঢেউ আর এত সুন্দর লাগছিল, আর পরিবেশটা, ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, আর রোদের একটা ঝলক ছিল, যেটা আসলে আপনার ভ্রমণকে আরও বেশি আনন্দময় করে তুলবে। কারণ পরিবেশটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভ্রমণও ভালো লাগবে না। তাই আপনার যদি অবস্থা, পরিবেশ, ওয়েদার সব কিছু ভালো থাকে, দেন দেখবেন আপনার সব কিছুই মিলিয়ে আপনার ঘোরাফেরাটা বা ভ্রমণটা খুবই ভালো যাবে। তো আমাদের সেদিনের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। তো সামনের দিকে যত যাচ্ছি তত বেশি সুন্দর লাগছে। এখন হয়তো একটু বালু উঠিয়েছে, মানে একটু পরিবেশটা একটু অন্যরকম হলেও কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ সাগর তো, সাগরের সাথে তো আর কোনো কিছুর তুলনাই হয় না। তো অনেক বেশি সুন্দর। তারপর আমরা চলে আসলাম হিমছড়িতে ঝর্ণার কাছে। ঝর্ণায় তেমন একটা পানি ছিল না, কিন্তু আমাদের কৌতূহলী মন এই পানির উৎস কোথা থেকে সেটা দেখার খুবই ইচ্ছে। তো আমরা তিনজন মানুষই চলে গেলাম যে সিঁড়ি দিয়ে চলো যাই দেখি ওই পানির উৎস কোথা থেকে। তো পানির পরিমাণটা খুবই কম ছিল, যার জন্য আমার কাছে খুব একটা ভালো লাগেনি। দেন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উপরে উঠে দেখলাম যে এখানে পানির উৎস কোথায়। দেখতে দেখতে চলে আসলাম একদম সিঁড়ির উপরে, যেখান দিয়ে হচ্ছে এই ঝর্ণার পানি বয়ে যাচ্ছে। যখন ঝর্ণার পানি অনেক বেশি হয় তখন কিন্তু এদিক দিয়েও পানি গড়িয়ে গড়িয়ে পড়ে, কারণ হচ্ছে এই যে দেখাই যাচ্ছে এই জায়গাগুলো একদম পিচ্ছিল হয়ে আছে, মানে এদিক দিয়েও পানি আসে। আর এখন ঝর্ণার পানি কিছুটা কম, তাই এদিক দিয়ে খুব একটা পানি আসে না, আর আসার সম্ভাবনাও নেই। তো ওইখান দিয়ে যতটুকু পানি আছে ওই দিক দিয়ে পানি যাচ্ছে। তো আমরা উপরের দিকে এসে সেই ভিতরের দিকে গেলাম, দেখলাম ওই পাহাড় থেকে পানি আসছে একদম সমতলে, তারপর গড়িয়ে গড়িয়ে নিচের দিকে পড়ছে। তো ওই পাহাড়ের উপরে তো আর ওঠার সাহস আমাদের নেই। তো আমার হাজব্যান্ড তাও বলছে চলো যাই দেখি, মানে তার খুব আগ্রহ, কিন্তু আমার এত সাহস একদমই নেই যে আমি উপরের দিকে গিয়ে দেখব এই পানির উৎস কোথা থেকে। তো এত সাহস দেখানো কিন্তু একদমই ভালো না। তো যতটুকু এসেছি আলহামদুলিল্লাহ, যতটুকু দেখতে পেরেছি সেটাও আলহামদুলিল্লাহ।
কারণ এখানে খুব একটা কেউ আসে না। আমার প্রথম প্রথম উঠে তো বেশ ভয়ই করছিল, তো আমরাই ছিলাম, আর তেমন কেউ ছিল না। তো আমাদের পেছন পেছন হয়তো কয়েকজনে উঠেছিল। তো এইটুকুই দেখার ছিল, আর তেমন কিছুই না। আমার হাজব্যান্ড তো খুব খুশি। আর এদিকে প্রচণ্ড গরম, মানে সাগর পাড়ে যে এত বেশি গরম, মানে আসলে কি বলবো। আর ঝর্ণার পানি প্রচণ্ড ঠান্ডা ছিল, সেটা ঠিক আছে, কিন্তু আমরা ঝর্ণার পানিতে তো আর ভিজবো না। তো এটার পানি ঠান্ডা থাকলেও কি গরম থাকলেও কি আমাদের তাতে কোনো যায় আসে না। কিন্তু ওই ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল। আর আমাদের পরিকল্পনা ছিল এই ঝর্ণা দেখা শেষ হওয়ার পর আমরা চলে যাব হচ্ছে পাহাড়ে। ওই পাহাড় থেকে একদম সাগর, আর এক পাশে সাগর এক পাশে পাহাড়, পুরোটাই দেখব। তো অনেকগুলো সিঁড়ি পার হতে হবে, তারপরেও খুব একটা কষ্ট লাগছিল না। আমার হাজব্যান্ডকে দেখে বেশি কষ্ট লাগছিল, কারণ আমার ছেলেকে সে কাঁধে করে নিয়ে তারপর যাচ্ছিল। আমারও কিছুটা কষ্ট হচ্ছে, কারণ আমি যে অবস্থায় আসলে পাহাড়ে উঠছি সে অবস্থায় একদমই সিঁড়ি বাওয়াটা উচিত না, কারণ গুড নিউজটা খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। তো এই তো আমার ছেলেকে নিয়ে চলে এসেছি অনেকগুলো সিঁড়ি পার করে। ও এখানে এসে বেশ হাঁপিয়ে গেছে, পানি খাচ্ছে, ওর ক্ষুধাও লেগেছে, তো একটা বিস্কিটও খাচ্ছে। তো এই তো আমরাও একটু রেস্ট করছি, কারণ অনেকটা গরমও লাগছে। আর এক পাশে যে পাহাড়, এক পাশে সাগর, এখানে বসে যদি মানে এত আরাম লাগছে, আর একটু বাতাস আসছে, তো ওয়েদারটা যেমন গরম এখানে ঠিক ততটাই শান্তি লাগছে। তো ওকে আমরা এখানে বসে ও মজা করে খাচ্ছে, আমরাও একটু বিশ্রাম নিতে পারছি। আমাদের কক্সবাজার জার্নিটা অসম্ভব সুন্দর ছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।